তোর সংসার আগুন লাগাই দিব আমি, দেখি কিছু দিব কাউরে কিছু দিব না, ছাড়, কাউরে কিছু দিব না।
আমি
এগুলো নিয়ে সব খাটের নিচে ঢুকাবি, একটা বাইরে রাখবি না। প্রতি বছর জামাই আইলে কি করে, ভাই বোন 14 গোষ্ঠী দুনিয়া যা সব দিয়ে দেয়, এবার একটা কিছু দিয়ে দিব না। ধর ধর ল।
জন্ম ছাড়াও অনেক কিছু মানুষের দিতে হয়, যেগুলি দায়িত্ব এবং কর্তব্য। মানুষের আবদার আছে আমার কাছে।
জীবন আর তোমাকে বসাবো না, কান্দতে কান্দতে মরে গেলাম না।
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
আর
বেশি বাড়াবাড়ি করতেছে।
তোর জামাই না ঘাটতারা, কারো কথা শুনে না, বিয়া দেবে একটা। এবার তোরা কেমন সংসার করো?
শয়তানের বাচ্চা, তুই যদি ওগুলো নেস না আজকে তোর সংসার থেকে বাইরে যাব।
মানুষের মেয়েরা জামাইরা এমনি এমনি কইরা বস করে লাগা, তুই এইটাই করতে পারলি না। কি শিখছিস আমারতে? হ্যাঁ,
মালিশ করমু? হ্যাঁ, উল্টা আমার মালিশ করে।
কন বইয়া বইয়া কন কন বইয়া বইয়া কন তুই, আমি গেলাম গা। আল্লাহ গো আল্লাহ,
আচ্ছা ঘরে ঢুকতে দিব না তো,
নিজের জামাইরে কথা শুনাইতে পারস না, তোর কথা শুনে না, তুই মাইয়া নামে কলঙ্ক। আরে ঢুক, চালু করে ঢুক, তুই সব জায়গা লেট করস, তাড়াতাড়ি।
দাঁড়াও না আম্মু।
আর কি বাকি আছে কিছু?
না
আটকা আটকা। শোন, এগুলো নিয়ে সব খাটের নিচে ঢুকাবি, একটা বাইরে রাখবি না। প্রতি বছর জামাই আইলে কি করে, ভাই বোন 14 গোষ্ঠী দুনিয়া যা সব দিয়ে দেয়, এবার একটা কিছু দিয়ে দিব না। ধর ধর ল, আস্তে ভাঙ্গে না জানো জিনিসপত্র। বাবা বাবা, কম্বল কি একটাই আনছিল না রাখেছি?
হ,
একটু ধরস না।
আরে আহো।
মা গো, অনেক কিছু আনছে, অনেক ভারী।
হ্যাঁ চলে আসছো, আসো ভিতরে আসো। আরে কি খুঁজতেছো?
লাগেজ কো?
আছে, চলো ভিতরে চলো।
লাগেজ নিয়ে আসো।
ভিতরে যাও, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, চলো।
আশ্চর্য ব্যাপার, তো লাগেজগুলি নিয়ে আসো,
এখন তুমি লাগেজ দিয়ে কি করবা?
লোকজন আসতেছে, ওগুলি দিতেই তো।
প্রতি বছরে বছরে আইসে লোকজনের কি বিলাও? ভিতরে চলো।
মানুষ বিদেশ থেকে জিনিস আনলে কার জন্য আনে বলো?
এক বছর না দিলে কিছু হবে না।
আবার কয়েক বছর না দিলে কিছু হয় না। তোমার কিছু হবে না, আমার হবে। মানুষ আমার কাছে অনেক কিছু দাবিদার, তাদেরকে দিতে হয়, এটা তো তোমার বুঝতে হবে। কম্বলটাও নিয়ে এসো।
কম্বল দেওয়া যাবে না, চলো ভিতরে চলো।
কম্বল কি করবা তুমি?
কম্বল আমার পছন্দ হয়েছে, আম্মা নিব কম্বল।
এ তোমার আম্মারে গত বছর দুইটা কম্বল দিছি, কয়টা কম্বল লাগে?
আরে নেক না, তোমার শাশুড়ি না,
বেশি কথা বলা, ওইটা আনছি, ওই যে আমার এক দাদি আছে না, ওই টিনের ঘরে থাকে, হেরে দিম ওইটা।
বুড়ো মানুষ কম্বল পর ইয়া করে না, চলো।
আমি গতবার যাওয়ার সময় আমার কয়ে দিছে যে আমার লাগে একটা কম্বল আনবি।
এই বছর কেউ কিছু দেওয়ার দরকার নেই, ভিতরে চলো।
তুমি কই রাখছো এগুলি?
বেশি করো তুমি একদম,
আমি বুঝলাম না এমন করতেছো কেন?
কাউরে কিছু দেওয়ার দরকার নাই তো।
ওইখানে লাকি যে যা আছে সব কিছু মানুষের জন্য আনছি।
আমার জন্য কিছু আনো নাই?
কি আনবো তোমার লাগে বলো আমারে? এই যে এই পর্যন্ত যতবার বিদেশ থেকে আনছি আইনা দিছি না বস্তা বস্তা, সবই দিছি স্বর্ণ।
কি দিছো তুমি আমার? হ্যাঁ, সব তো তোমার আত্মীয় স্বজনের দিয়ে পড়ে ফেলছো,
তো তোমার জন্য প্রতি বছর আসতে তো স্বর্ণ নিয়ে আসতেছি, তোমার এইটা নিয়ে এসে দিছি ওইটা নিয়ে কত লাগে আর বলো আমারে। এবার আসছি যে জিনিসগুলি আনছি এগুলি আমি মানুষে দিব,
কিছু দিতে পারবা না এই বছর।
আমি এগুলি নিয়ে আস।
কই যাও তুমি? ওইখানে বসো।
আমি বুঝলাম না,
বলছি না কিছু দিতে পারবা না, ওগুলো আমার সব কিছু আমার লাগবো।
আমি কি বিদেশের থেকে আসছি ঝগড়া করার জন্য?
আমিও তো এটা কইতেছি, ঝগড়া ঝগড়ার দরকার নাই, ভিতরে চলো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, ঘুমাও।
সবাই আমি বলছি আসার জন্য, আসতেছে, এগুলি সব দিয়ে দিমু।
আসতেছে আসতেছে, একটা কাজ করবা, বলবা কি এয়ারপোর্টে চুরি হয়ে গেছে।
হ্যাঁ আমি মিথ্যা কথা কম বলদ, আমার কি মানুষের সামনে মিথ্যুক বানাইতেছ?
মিথ্যুকের কি, সবাই জানবে যে চুরি হয়ে গেছে। কি হইলো
আরে লোকজন আসতেছে, আমি এগুলি সব দিয়ে দিমু।
কি দিবা? হ্যাঁ, এটা কি আদমখানা পাইছো? মানুষে খালি বিলাইবা?
বুঝলাম না আম্মা, আমি প্রবাস করি, আমার কাছে অনেক মানুষের চাওয়া আছে।
কিসের যাওয়া আছে? সবাই কি তোমার জন্ম দিছে? সবার যাওয়া আছে?
শোনেন, জন্ম দিলেই যে দিতে হবে তা কিন্তু না, জন্ম ছাড়াও অনেক কিছু মানুষের দিতে হয়, যেগুলি দায়িত্ব এবং কর্তব্য মানুষের আবদার আছে আমার কাছে।
কিসের আবদার আছে? হ্যাঁ, আমি গত বছর ধরে দেখতাছি, গত বছর কি বিগত 5-6 বছর ধরে দেখতাছি, তুমি যখনই আসো লাকেজ ভরে ভরে নিয়ে আসো, কিন্তু ঘরে কিছুই থাকে না, মানুষের বিলাও কেন? হ্যাঁ,
নেন না, দে ঘরের জন্য রাখি না।
কি রাখো, কি রাখো? মানুষের লাগেজ ভরে ভরে সব ঘরে নিয়ে আসে, তুমি কি করো? মানুষের বিলাও বিলাও।
বুঝো না আম্মু, নাম কামায়।
আসলে ভোটে দাঁড়াইবা? হুম,
বুঝলাম না, আমার প্রতিবেশী আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমি তাদের জন্য অনেক কিছু নিয়ে আসি, আমি তো আমি দিতেই হইব।
কে কষ্ট করো তুমি, কামাই করো তুমি, তাহলে দিতে পারবো কেন?
আপনার লাগতেছে কেন?
আমার লাগবে না, আমার মাইয়ার সংসার, তুমি সবাই বিলাইবা, আমার মায়ের ভবিষ্যৎ আছে না?
মাই একটা বিয়ে দিয়ে একবারে উল্টে ফেলাইছেন।
মুখ সামলায় কথা বলো।
আপনি মুখ সামলায় কথা বলেন
আমার মার সাথে এমন ব্যবহার করতেছো কেন?
তো কি করবে?
এর জন্যই তোকে বাড়ি আসতে চাই না, তোর জামাই আসলে একটা বেয়াদব।
আসার দরকার নেই।
আমার আম্মু আসবে না তো কি তোমার ফ্যামিলির লোকজন এসে বসে থাকবে?
আর এই যে আসার পরেই তো গন্ডগোল হয়েছে, এই জন্য আমি এয়ারপোর্ট তোমাদেরকে নিতে চাই না।
এই কাজ কর, লাগেজগুলো সব আমার গাড়িতে উঠে আমি চলে যাবো।
হ্যাঁ উঠাইতেছে।
আরে বাবা রে বাবা, গাড়িতে উঠে লয়ে যাবো গা, মনে হয় যেন নিজে কি পরিশ্রম করছেন কি না নিছেন, এগুলি বাড়িতে লয়ে যাবেন গা। এগুলি আমি মানুষের জন্য আনছি, মানুষের দিয়ে দিব।
কে মানুষ কি পরিশ্রম করছে? তোমার 14 গোষ্ঠী কি খাটছে? হ্যাঁ, আমার মায়ের সংসার, আমার মাইয়া যেটা করবো আমি যেটা করবো ওইটাই হবো, তোমার কথা কোনো কাম হইব না।
জীবনে কিছু দিছেন মানুষের?
কেন দিব?
এজন্যই আপনার সমস্যা।
মানুষ কামে করে রেখে গেছে মনে হয়,
আমরা ছোটবেলার থেকে হাতে এমনি রাখছি, মানুষের দেই কখনো নেই না।
এমনি রাখছে, দেশ দরদি হয়ে গেছে।
হ্যাঁ, দরদি না। এলাকায় বসবাস করতে হইলে অনেক মানুষের অনেক কিছু আবদার থাকে আমার প্রতি, এটা আমাকে দিতে হবে।
এত আবদার পালন করার দরকার নেই, ঘরে চলো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, চলো নিয়ে যাও।
আর শোন, কম্বলটা কিন্তু আমি নিয়ে যাবো।
কম্বল নিতে পারবেন না, এটা আমার এক দাদির লেগে আনছি।
কোন দাদির লেগে আনছো তোমার? তোমার দাদি তো বাচ্চা নাই,
আপনারা গত বছর দুইটা কম্বল দিছি,
দুইটা আমার দুই মাইয়ের দিয়ে দিছি।
আপনি দিছেন, এটা আপনার ব্যাপার, একটা সুতো পাইবেন না।
কই তুমি তো মনে ভুল আমার মাইয়া গুলো গেছো না? আয় জামাই, কই যাও তুমি?
কই যাও
বসো এখানে।
বেশি বাড়াবাড়ি করতেছে।
তোর জামাই না ঘাটতারা, কারো কথা শুনে না, বিয়া দেবে একটা। এবার তোমরা কেমন সংসার করো?
শয়তানের বাচ্চা, তুই যদি ওগুলো নেস না আজকে তোর সংসার থেকে বাইরে যাব।
কাউরে যদি কোনো জিনিস দেয় না, তোর জামাই দেখে কি গায়ে হাত তুলে রাখতে পারি। দেখ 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 দেখ,
এগুলি খাটের নিচে ঢুকেছেন কেন?
খাটের নিচে থাকবে এগুলো, কই থাকবো? তোমার লেগে ঢুকাইছি।
আপনাকে তো লোক রাইট। এগুলি কিন্তু জানো, এগুলি বাড়াবাড়ি হইতেছে।
কম্বলটা দাও, কম্বলটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে।
দেখে আমার আমার কম্বল পছন্দ হয়েছে।
আরে আশ্চর্য ব্যাপার, এমন করতেছো কেন? বসো এখানে।
জামাই না অতিরিক্ত করতেছে, আমার রাগ মাথায় উঠে গেলে কি করবো তোর জামাই কিন্তু বুঝতেও পারবে না।
শোনেন, সম্মান দিতেছি, সম্মান বজায় রাখেন।
তোমার এত কথা বলার দরকার নেই, এগুলো এখানেই থাকবো, কারো দিতে পারবে না।
তুমি কি আমাকে লাগে কিছু নিয়েও নাই?
আমি আপনাদের জন্য কিছু আনি নাই, খালি দুইটা বডি এক্সপিরিয়েন্স, আর কিচ্ছু আনি নাই।
বডি স্প্রে দিয়ে কি করবো? দুই দিন পানি খাবো?
দুয়ে পানি খাওয়া লাগবে না, করে মারবেন, নাকের মধ্যে গ্রান নেবেন, জামাই দিছে এটা মনে করবেন।
মানুষের জামাইরা যদি বিদেশ থেকে আসে কি করে ডায়মন্ড, আইফোন, স্বর্ণের জিনিস, এইটা ওইটা, আর তোর জামাই কি করলো? বডি স্প্রে লই আইছে। বাংলাদেশে মানে পাওয়া যায় না বডি স্প্রে।
হ্যাঁ,
তোমার যে বললাম ওই যে হীরা নেকলেসটা দেখাইলাম, ওইটা আনছো?
তোমার যে বললাম হিরেন নেকলেসটা দেখেছেন, মানে বউরা জামাইয়ের কাছে এমন আবদার করে আকাশের মধ্যে ছাদ, আমরা ছাদটাই না তো।
তাহলে জামাইয়ের কাছে আবদার করবে না কার কাছে আবদার করবো? অন্যবারের কাছে?
সময় আছে।
তুমি সবাইরে সবকিছু দিতে পারো, আমার দিতে গেলে তোমার লেগে যায় না।
একটা হীরের নেকলেসের দাম কত জানো?
কত আর 10-12 লাখ হইব?
10-12 লাখ কি হইব? 10-12 লাখ তো থাকতে হইব। আমার কি খালি ওই নেকলেস কিনবো আর খরচ করবো হয়ে যাবো গা?
তুমি কার লাগে কামাও টাকা পয়সা? হ্যাঁ,
আপনি চুপ থাকেন, অতিরিক্ত কথা কম বলবেন। শোনো, কোনো কিছুর প্রয়োজন হলে এখান থেকে কিনে দিব, কিন্তু এই জিনিসের প্রতি কোনো লোভ, এগুলির প্রতি কোনো কিছু রাখতে পারবা না, আমি বলে দিছি।
আমার ওই যে তোর বুইনের মাইয়েরা সুরাইয়া, ও কইছিল একটা মেকআপ বক্স আনতে, আনছো?
এগুলো একটা
মেকআপ বক্স আনছি,
দাও,
ওই যে আমাকে ঘরের সামনে মাটি আছে, মাটি দিয়ে সুন্দর করে মেকআপ বক্স বানাই দিব।
আম্মা দরজাটা ভালো করে লাগাই দিয়ে আসো,
আসুক না আজকে কেউ,
কবা যে জিনিসপত্র সব চুরি হয়ে গেছে এয়ারপোর্টে।
আমি গেলাম না কম্বলটা লইয়া।
যান আপনি, যান যান।
কম্বল দাও, কম্বল দাও আমার।
কম্বল গতবার দুইটা দিছি, এবছর কোনো কম আপনার দিব না।
দুই কম্বল নাই, আমার কম্বল লাগবে।
রাগ করলে করেন, আর মন খারাপ করলে আমার কিছু যায় আসে না।
আমার মুখের উপরে কয় দিমু না। হ্যাঁ
যান আপনি যান।
আমার মা কম্বলটা নিয়ে যাবো।
আমি দিব না কম্বল, এটা আমি ওই যে আমার ওই দাদির জন্য আনছি, আমি দিব না, এটা তো বলছি।
গেলাম গা,
দাদির জন্য আনছো?
হ্যাঁ, আমার রক্তের সম্পর্ক হইলে যে দাদি হইতে হবে এমন কোনো কথা আছে?
তোমার নিজের দাদি? হুম,
গেলাম গা আমি।
যান
শোনো,
দেখছস দেখছস,
যান
দুইটা কম্বল উড়ান না আছে, দুইটা তোমার পাঠিয়ে দেবো, চিন্তা করো না।
যান,
জীবন আর তোমাকে বসাবো না, কান্দতে কান্দতে মরে গেলাম না, আর তোমাকে মাফই করবো না।
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এই যে এদিকটা কান, আমি আমার নিজের মাল লাগিয়ে ঠিক মতো কান্দি না, আর আপনার লাগে তো আপনি তো
কানবা কানবা, তুমি তো পাষাণ, তোমার ভিতরে কোনো মায়া দয়া আছে নাকি?
না না, আমার এত খায়া লইয়া কাম নাই তো, আমি আপনার সামনে না সময় আছে।
মানুষগুলো জামাইরা কি করে, শাশুড়ি শাশুড়ি বলতে অজ্ঞান, আর তোর জামাই একটা বাদাম ম্যা।
আমি এত বলদ না যে শাশুড়ি যেমনে কইবে এমনে চলবো।
শোনো, আজ পর্যন্ত যারা শাশুড়ির কথা তো শুনছে না তারাই ভবিষ্যৎ উন্নতি করছে। তুমি ঘোড়ার ডিমও করতে পারবে না।
শোনেন, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, আর আপনার বুদ্ধিতে কোটিপতি হওয়ার তো কোনো প্রয়োজন নেই।
আম্মু ধরো,
নিমু না।
বলেন বল,
এই 2 টাকা তোমার কম্বল নিয়ে নাম করবো নাকি? এই কম্বল কিনে এনে দিতে পারবো।
যান কিনে গায়ে দিয়ে।
যাইও না, খুশি হয়েছে এবার? হুম,
বুঝলাম না তুমি বাড়াবাড়ি করতেছো কিন্তু।
কেউ কিছু দিতে পারবা না, দরজাটা ভালো করে আটকে রাখি।
বসো এখানে, টানাটানি করতেছো। আমি আনছি না এগুলি মানুষের জন্য,
তোর সংসার আগুন লাগাই দিব আমি, দেখি কিছু দিব কাউরে কিছু দিব না, ছাড়, কাউরে কিছু দিব না,
আমি বাড়াবাড়ি করি না কিন্তু।
তুমি কাউরে কিছু দিতে পারবা না।
এগুলি আমি মানুষের জন্য আনছি।
এক বছর না দিলে কিছু হয় না।
আমি কোনো বছর তো কাউরে কিছু দিই নাই।
দাও নাই,
না, কবে দিছি?
সব সময় তো দাও মানুষে।
কি দিছি সব সময়? কি দিছি আমার বলো?
এত আবদার কেন মানুষ তোমার কাছে?
মানুষের আবদার আমার, আমি এলাকায় থাকি, আমার আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, ওদের আবদার তো আমার কাছে বেশি।
আমার আবদার তোমার কাছে কিছু না।
তুমি প্রতি বছর নাও না, কত আবদার থাকে জামাইয়ের প্রতি? সেন্টের বোতল এই পর্যন্ত 10-12টা নিয়ে শুকাইছে, সাজাই থুয়ে দিছো, ব্যবহার করো না। এই আবদার দিয়ে কি করবো?
একটা নেকলেস আনতে বলছি, ওনার কাছে দাম হয়ে গেছে। আচ্ছা কিছু দিতে পারবো না,
বাড়াবাড়ি করতেছো কিন্তু অতিরিক্ত।
আমি কিন্তু চলে যাবো।
যা
মানে আমি চলে যাবো গা, আমার থেকে এগুলোর মূল্য বেশি।
যা, তোর থেকে এগুলির মূল্য বেশি।
এগুলো হলে ঘুমাইস তুই, ঘুমাইস তুই, ঘুমাইস।
মাঝে মাঝে তোর মাঝে মাঝে মানুষ কি তোর বালিশ চাইপে জাগার মধ্যে মাইরালে একদম মার মতো লুবি হইছিস।
আমি কোথাও দেখতেছি না।
থো থো, এনে বয়ে থাক, একটু লড়বি না এনতে,
আহক কেউ নিতে অপমান কইরা না দূর দূর করে তাড়াই দিব। আহক।
তুই দাঁড়াইস।
শয়তানের বাচ্চা আমার একটু ভালোবাসে না,
কিরে লাকেশ কই?
লইয়া গেছে লাকেশ।
শয়তানের বাচ্চাই, জামাইটারও তো কন্ট্রোল করতে পারলি না। হ্যাঁ, যে চালাকের চালাক, লিপস্টিক মাখোস আর সারাদিন মোবাইল টিপস, আর কোনো কাজ আছে তোর?
যে চালাকের চালাক,
হ্যাঁ,
কতগুলো জিনিসপত্র।
মানুষের মেয়েরা জামাইরা এমনি এমনি কইরা বস করে লাগা, তুই এইটাই করতে পারলি না। কি শিখছিস আমার তে? হ্যাঁ,
মালিশ করমু? হ্যাঁ, উল্টা আমার মালিশ করে।
করবই তো, তোর জামাই না হারে হারামজাদা, চালাক চালাক, অতিরিক্ত চালাক।
ওর চালাকি ছুটাইতেছে, আহুক না কেউ, বোর্ড নিয়ে কপাইয়া দিমু।
একটা কাজ কর, ডিভোর্স দিয়ে দে ওরে।
কারে ডিভোর্স দিব? তোমার মাথা ঠিক আছে? আমি এটার লগে সংসার করবো। দেখালো মরে,
দেখালো এবারে তুই দেখ বয়া বয়া, আর আমি গেলাম। আমার এখানে থাকার এক মুহূর্ত মানে ই নাই। ইস, কি সুন্দর জিনিসগুলো আনছিল, আর কম্বলের কালারটা কত সুন্দর, আমার চোখে এখনো ফুটতে রয়েছে। গায়ে দিলে অনেক সুন্দর লাগতো রে।
নিতে দিব না তো কিছু, আহক না।
নিতে দিব না কিচ্ছু, কি নিয়ে তো গেছে।
যাই না, ওই যে গেরেজে দাঁড়ায় আছে
গেছে আছে, দাঁড়া দাঁড়া আমি কম্বলটা নিয়ে আই.
শয়তানের বাচ্চা, তুই খেলে আয় বাসায়। কত সুন্দর জিনিসপত্র
কো গেছে গা তো।
গেছে গা।
হ্যাঁ, কন বইয়া বইয়া কন, কন বইয়া বইয়া কন তুই, আমি গেলাম গা। আল্লাহ গো আল্লাহ,
আচ্ছা ঘরে ঢুকতে দিব না তো,
নিজের জামাই রে কথা শুনাইতে পারস না, তোর কথা শুনে না, তুই মাইয়া নামে কলঙ্ক। আমি গেলাম গা, থাক তুই। আমার মা কই ডাক দিবি না, যে কিনা নিজের জামাইরে কন্ট্রোল করতে পারে না। সি সি সি, কসু কসলে গলায় দড়ি দিয়ে মর।
কন্ট্রোল করবো কেমনে? খালি আয় লোক শয়তানের বাচ্চা, লয় ঘুমাইতে দিব না তো। মিষ্টি মিষ্টি কথাকে আমার ভুলাইবা? হুম হুম, আর হবে না। মেকআপটাকে মুচ্ছে পুরান জামা কাপড় পরে বইয়া থাকুন, দেখবো তুই কেমনে ঘুমাস।